চলো কাটা যাক হলুদ কালারের তরমুজ, ফাস্ট টাইম। তো দেখো তরমুজগুলো আমি থালার মধ্যে নিয়েছি সাজিয়ে। দারুণ মিষ্টি তরমুজটা, ফাস্ট টাইম এরকম হলুদ কালার।
ফাস্ট টাইম এমন ধরনের তরমুজ কাটলাম। আর হচ্ছে তরমুজটা কয়েকদিন যাবত এনেছিল, তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকুন ভিডিওটা।
2,000 years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আজকে একটি তরমুজ নিয়ে এসছে। তরমুজটা কয়েকদিন হলো এনেছে। তো তরমুজটা হলো হলুদ কালারের। তো তরমুজটাকে কাটবো, প্রথমবার এই তরমুজ কালার মানে হলুদ কালারের তরমুজ এনেছে। তো আমি কেটে দেখব আসলে ভিতরে কেমন হলুদ আছে। তো তোমরাও দেখো। চলো কাটা যাক। এই দেখো বন্ধুরা, হলুদ কালারের তরমুজ ফাস্ট টাইম খাবো আর দেখলামও, মানে আগেও দেখেছি আমি ভিডিওতে, কিন্তু ফাস্ট টাইম কাটছি আর খাবো। একদম পাকা আমের মতো লাগছে দেখতে। তোমরা যদি দেখে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো দেখো তরমুজগুলো আমি থালার মধ্যে নিয়েছি সাজিয়ে। কি সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা, তোমরা একটু জানিও কমেন্ট করে। এখন অনেক রোদ উঠেছে আর দুপুর টাইমে প্রচুর গরম, আর এই গরমে এরকম তরমুজ খেতেও দারুণ লাগবে, সেই জন্য তরমুজটা এই দুপুরবেলা কাটলাম। তরমুজটা দেখে মনে হচ্ছে তরমুজটা পুরো বাতি হয়ে গেছে, কারণ এই যে বীজগুলো এগুলো হচ্ছে কালো কালো হয়ে গেছে। যদি বাতি না হয় তবে হচ্ছে এগুলো সাদা সাদা থাকে। তো তরমুজটা একটু খেয়ে দেখি কেমন লাগে। দারুণ মিষ্টি তরমুজটা, ফাস্ট টাইম এরকম হলুদ কালারের তরমুজ দেখলাম আর খেলাম, খেতেও দারুণ। তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই তোমরা কিনে খেয়ে দেখো, আর যদি একটু ফ্রিজে রেখে তারপরে খাও, ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগে, একটু ঠান্ডা ভাব আছে তো দারুণ লাগছে।
দুপুরবেলা তরমুজ সবার জন্য কেটেছি, আমি তো একটু খেয়ে দেখলাম দারুণ, আর ছেলেকেও দিয়েছি খেতে। তো ছেলে খেয়ে বলছে কেমন হয়েছে, তোমরা নিজের মুখেই শুনে নাও কেমন। প্রতিম?
দারুণ।
সত্যি তরমুজটা দারুণ ছিল। তো বন্ধুরা তরমুজটা তো খেয়ে দেখলাম, আর তোমরা অবশ্যই খেয়ে দেখো এরকম কিনে, দারুণ হয় খেতে। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।